তোমাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের আমার স্পোকেন ইংলিশের ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসে আমি আরও গুরুত্বপূর্ণ তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদের শিখিয়ে দিব, যেই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলোকে অ্যাপ্লাই করে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের অনেক কথাই ইংরেজিতে বলতে পারবে। তো এক এক করে আমি সেন্টেন্স স্ট্রাকচারগুলি তোমাদেরকে দেখাচ্ছি, খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে। তো সর্বপ্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটি আজকে তোমাদের আমি শেখাবো, সেই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে যেই সেন্টেন্সগুলি রয়েছে যে সে কাউকে বলার প্রয়োজন মনে করেনি, সে টাকাটা দেওয়ার প্রয়োজন মনে করেনি, তুমি তাকে বিষয়টি জানানোর প্রয়োজন মনে করোনি, তো এই কথাগুলিকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো সর্বপ্রথম এটাই তোমাদের শেখাচ্ছি। তো প্রথম সেন্টেন্স, সে কাউকে বলার প্রয়োজন মনে করেনি। তো সেন্টেন্সগুলি সিম্পল পাস্ট টেন্সের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সগুলি আমরা কিভাবে বলবো? তো সে কাউকে বলার প্রয়োজন মনে করেনি, he or she did not feel feel the need, he or she did not feel the need, অর্থাৎ সে প্রয়োজন মনে করেনি বা প্রয়োজন বোধ করেনি কাউকে বলার। তারপর আমরা নিয়ে আসবো এখানে প্রিপোজিশন টু, তারপর ভার্বের main form, to tell anyone. She did not feel the need to tell anyone, সে কাউকে বলার প্রয়োজন বোধ করেনি বা বলার প্রয়োজন মনে করেনি। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সগুলি তৈরি করব যে তুমি টাকাটা দেওয়ার প্রয়োজন মনে করোনি, মানে জিনিসটা তোমাকে দেওয়া হলো বাট তুমি টাকাটা দেওয়ার প্রয়োজন মনে করোনি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো subject you, you did not feel the need to, you did not feel the need to give the money, বা কোনো কিছুর মূল্য দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে পে the মানি, এভাবে আমরা প্রয়োজন অনুসারে সেন্টেন্সগুলো বলবো। তো you did not feel the need to give the money, তুমি টাকাটা দেবার প্রয়োজন বোধ করোনি বা প্রয়োজন মনে করোনি। তো পরের সেন্টেন্সটি, তোমার ভাই পরীক্ষাটি দেবার প্রয়োজন মনে করেনি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে সাবজেক্ট তোমার ভাই, your brother did not feel the need, did not feel the need to, তারপর এখানে আমরা নিয়ে আসবো ভার্ব, পরীক্ষা দেওয়া বা পরীক্ষায় বসা, যেটা sit for, sit for the exam. Your brother did not feel the need to sit for the exam. তোমার ভাই পরীক্ষাটা দেবার বা পরীক্ষায় বসার প্রয়োজন বোধ করেনি। তো এই স্ট্রাকচার দিয়ে তিনটে সেন্টেন্স এখানে দেখালাম। তো তোমরা এই স্ট্রাকচারকে ফলো করে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তৈরি করবে সেটা তোমাদের জন্যই ভালো। তো শুরুতে নিয়ে আসবে তোমরা সাবজেক্ট। এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে শুরুতে সাবজেক্ট, তারপর did not feel the need to, তারপর নিয়ে আসতে হবে ভার্বের মেইন ফর্ম, তারপর আদার ওয়ার্ডস যদি সেন্টেন্সের মধ্যে থাকে। তো এর পরের সেন্টেন্স স্ট্রাকচারগুলি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এরপর যে সেন্টেন্সগুলি রয়েছে এর মানে তুমি তাদের সাথে যাচ্ছ না, এর মানে তুমি দুপুরের খাবার খেয়েছো, এর মানে সে আমাদের ঠকিয়েছিল। তো এই সেন্টেন্সগুলি আমরা ডেইলি লাইফে অনেক বলে থাকি। এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো? তো প্রথম সেন্টেন্স, এর মানে তুমি আমাদের সাথে যাচ্ছ না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দুটি পার্ট রয়েছে। শুরুতে এর মানে, এর মানে, তারপর তুমি আমাদের সাথে যাচ্ছ না, তুমি দুপুরের খাবার খেয়েছো। তো প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে দুটি পার্ট। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? শুরুতে it means, এর মানে তুমি আমাদের সাথে যাচ্ছ না। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। You are not going with us, তুমি আমাদের সাথে যাচ্ছ না। It means you are not going with us, এর মানে তুমি আমাদের সাথে যাচ্ছ না। পরের সেন্টেন্স, এর মানে তুমি দুপুরের খাবার খেয়েছো। তো শুরুতে it means তুমি দুপুরের খাবার খেয়েছো। তো এই যে অংশটুকু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে তৈরি করব। You have eaten lunch or taken lunch, এর মানে তুমি দুপুরের খাবার খেয়েছো। তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে শুরুতে আমাদের নিয়ে আসতে হবে it means, তারপর সেন্টেন্সের বাকি অংশটুকু, অর্থাৎ সেই সেন্টেন্সের বাকি অংশটা যেই টেন্সের মধ্যে থাকবে সেই সংশ্লিষ্ট টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সগুলো তৈরি করব। তো এখানে দুটি সেন্টেন্স আমি দেখালাম। প্রথম সেন্টেন্সটি ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, সেকেন্ড যে পার্টটি, পরেরটি ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, এর মানে সে আমাদের ঠকিয়েছিল। তো এখানে যে দ্বিতীয় অংশটি রয়েছে সেন্টেন্সের সিম্পল পাস্ট টেন্সে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? It means সে আমাদের ঠকিয়েছিল। He or she cheated us. It means he cheated us. এর মানে সে আমাদের ঠকিয়েছিল। এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, এর মানে তুমি তার সাথে আবার দেখা করবে। তো এই যে সেন্টেন্সের দ্বিতীয় পার্টটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো it means you will meet her or him again. It means you will meet her again. এর মানে তুমি তার সঙ্গে আবার দেখা করবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, এর মানে এই নয় যে আমরা বোকা, মানে তাকে ছেড়ে দিয়েছি এর মানে এই নয় যে আমরা বোকা, এর মানে এই নয় যে তারা তোমাকে ছেড়ে দিবে, মানে আজকে কিছু করেনি এই এর মানে এই নয় যে ছেড়ে দিবে, এর মানে এই নয় যে আমি ব্যবসাটি ছেড়ে দিব। তো এই সেন্টেন্সগুলি আমরা কিভাবে বলবো? তো একই রকম আগের সেন্টেন্সগুলির মতো, বাট এটা নেগেটিভ সেন্টেন্স। তো এর মানে এই নয় যে আমরা বোকা। It does not mean it does not mean that we are fool. It doesn't mean that we are fool. এর মানে এই নয় যে আমরা বোকা, এর মানে এই নয় যে তারা তোমাকে ছেড়ে দিবে। তো শুরুতে it doesn't mean that they will spare you. It doesn't mean that they will spare you. এর মানে এই নয় যে তারা তোমাকে ছেড়ে দিবে। পরের সেন্টেন্স, এর মানে এই নয় যে আমি ব্যবসা ছেড়ে দিব, মানে ব্যবসাতে আমার ঘাটতি হয়েছে এটা ভেবো না ভেবো না বা এর মানে এই নয় যে আমি ব্যবসা ছেড়ে দিব। তো it doesn't mean that I will leave business. It doesn't mean that I will leave business. মানে এর মানে এই নয় আমি ব্যবসা ছেড়ে দিব। তো আজকের ক্লাসে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সগুলো দেখালাম। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলি বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।